সেকেন্ড পার্ট, ওকে, আমাদের সেকেন্ড পার্ট হচ্ছে তোমাদের এই ম্যাথটা। এটা দুইটা আমরা ম্যাথ আছে এই উদ্দীপক থেকে। তো এরপরে আবার আবার আমরা তিনটা উদ্দীপক নিব। তো এই উদ্দীপক থেকে আমরা দুইটা ম্যাথ সলভ করব। দেখো কি বলছে, উদ্দীপকটা আগে পড়বা। উদ্দীপক পড়ে আদি বেগ কি দেওয়া আছে, শেষ বেগ কি দেওয়া আছে, অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ তোমাদের যেই ইগুলো আছে, রাশিগুলো আছে, ওই রাশিগুলো আগে বের করে নিবা, তাহলে তোমার ম্যাথ করতে সুবিধা হবে। হ্যাঁ, এ ও বি অবস্থান থেকে এক কিলোমিটার, এ ও বি এর অবস্থানের দূরত্ব কত? এক কিলোমিটার। আগে একটু একটু আগাই নিও প্রশ্ন, ঠিক আছে? তাহলে তোমার হচ্ছে সলভ করতে সুবিধা হবে। এরকম যদি উদ্দীপক দেওয়া থাকে, এ এবং বি অবস্থানের দূরত্ব কত? এক কিলোমিটার। কত? এক কিলোমিটার। তো এই অবস্থান থেকে যাওয়া দশ মিটার পার সেকেন্ড, একজনের নাম যাওয়া ও দশ মিটার পার সেকেন্ড সমবেগে, এক্ষেত্রে কি ত্বরণ আছে? ত্বরণ নাই। তারপর বি অবস্থানের দিকে রওনা হয়, সেইখান থেকে এই দিকে যাওয়া জি দিয়ে প্রকাশ করে, ঠিক আছে? ওর বেগ কত? দশ মিটার পার সেকেন্ড বেগে ওই দিকে রওনা করছে, ঠিক আছে? পরে ফুয়াদ একই সময় একই স্থান থেকে ফুয়াদ পনেরো মিটার পার সেকেন্ড ও two metre per second square ত্বরণে, এখানে কি সমত্বরণের না, সমত্বরণের মধ্যে আছে না? এক্ষেত্রে ফুয়াদ এফ দিয়ে প্রকাশ করি, ওর ক্ষেত্রে আদি বেগ অর্থাৎ ইউ কত? পনেরো মিটার পার সেকেন্ড, আর ত্বরণ কত? Two metre per second square, ঠিক আছে? একই ত্বরণে ওইদিকে যাত্রা শুরু করছে ও, ঠিক আছে? এখন বি অবস্থানে গিয়ে ফুয়াদ ফুয়াদ বি অবস্থানে পৌঁছে গেছে, পৌঁছে যাওয়ার পরে ও তিরিশ মিনিট রেস্ট নিছে ওইখানে অপেক্ষা করে আবার পনেরো মিটার পার সেকেন্ড সমবেগে, এইবার কিন্তু ত্বরণ নাই, কত? সমবেগে ফাইভ মিটার পার সেকেন্ড। এটা কি করছে ফুয়াদ? আবার এর দিকে রওনা হলো। এখন তোমার ফার্স্ট প্রশ্নটা হচ্ছে ফুয়াদ কতক্ষণ পর পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড বেগ লাভ করবে? পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড এটা কি বোঝাচ্ছে? শেষ বেগ বি। এটা কি বের করতে বলছে? বি বের করতে বলছে কতক্ষণ পর, ঠিক আছে? কতক্ষণ পর ও হচ্ছে গিয়ে পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড বেগ পাবে। তোমার কি বের করতে বলছে? টি বের করতে বলছে। কি বের করতে বলছে? টি। টি এর মান বের করতে বলছে। তোমার এখানে দেওয়া আছে কি কি দেওয়া আছে? ইউ দেওয়া আছে, ইউ কত দেওয়া আছে? পনেরো দেওয়া আছে ইউ, এ দেওয়া আছে এ সরি টু। এখন তোমার কাছে এমন কোন সূত্র কি তোমরা পড়ছিলা একটু আগে? আমি পড়াইছিলাম যে যেখানে ইউ আছে, এ আছে, টি আছে, বি আছে, পড়ছিলা? মনে করো একটু। সূত্রটা হচ্ছে তোমার V equal U plus A T, মনে পড়ছে? তো E V equal U plus A T, এই সূত্র দিয়ে এই এক নাম্বার ম্যাথটা সলভ করা যায়। আমি একটু আগে দেখাইছি বি এর মান কত, এখানে একটু লিখে নিই সাইড নোটে। বি এর মান কত দেওয়া আছে? পঁয়তাল্লিশ, শেষ বেগ না? পঁয়তাল্লিশ মিটার পার সেকেন্ড। আদি বেগ দেখো দেওয়া আছে কিনা, ও বলছে যে পনেরো মিটার পার সেকেন্ড বেগে রওনা দিছে, তার মানে কি ইউ এর মান কত? পনেরো মিটার পার সেকেন্ড কিনা? ত্বরণ two metre per second, two metre per second square. এই রাশিগুলোর এককগুলো মনে রাখবা, ওইখান থেকে এমসিকিউ আছে আসে অনেক সময়। তো এ এর মান কত? Two metre per second square. এখন আমাকে বলছে কি টি এর মান বের করতে, তাহলে আমি লিখি টি ইকুয়াল ওয়ান, ঠিক আছে? বি এর মান আমি জাস্ট মান বসাইয়া তারপরে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করবো, ঠিক আছে? ফোরটি ফাইভ, you এর মান ফিফটিন, এ এর মান টু, টি এর মান বের করতে হবে। এবার আসো, আমি পক্ষান্তর করছি, আশা করি তোমরা এতটুকু বেসিক নলেজ তোমাদের আছে পক্ষান্তর করার ক্ষেত্রে যে কি করতে হবে, আমি শর্টকাট করতেছি একটু।
ফিফটিন ক্ষেত্রে পক্ষান্তর করলে টুটা ডিভাইডেড হবে অবশ্যই। তো এখন আসো, পঁয়তাল্লিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হয়? আরে তিরিশ by two is equal fifteen second. এর উত্তর কত? Fifteen second. কতক্ষণ পর ওর বেগ ফোরটি ফাইভ হবে? ফিফটিন সেকেন্ড পর। যাত্রা শুরু করার পর পনেরো সেকেন্ড পর ওর শেষ বেগ হবে কত? মানে পনেরো সেকেন্ড পর ওর বেগ হবে কত? পঁয়তাল্লিশ। তার মানে এই যে পনেরো সেকেন্ডের জিরো সেকেন্ড ওর বেগ ছিল পনেরো, আর পনেরো সরি পঁয়তাল্লিশ সরি পনেরো আর পনেরো সেকেন্ড পর পনেরোতম সেকেন্ডে ওর বেগ কত? পঁয়তাল্লিশ। ঠিক আছে, তাহলে এক নং সলভ হলো। এখন দুই নং এ ভাইয়া, দুই নংটা কিন্তু খেলা আছে ভাইয়া। দুই নংটা করতে গেলে তোমাদের অনেকের গাম ছুটে যায়, বুঝছো? এটা সেই লেভেলের একটা কঠিন কঠিন ধরনের ম্যাথ আসলে। আহ, এই ম্যাথটা দিয়ে তুমি হচ্ছে গিয়ে ওই ইঁদুর বিড়ালের ম্যাথ, যে ইঁদুরটাকে বিড়াল ধরতে পারবে কিনা, তারপর বল ছোড়া হয়েছে বলটাকে ধরতে পারবে কিনা, তারপর একজন বন্ধু দৌড় দিছে বন্ধুরে কিছু একটা কইরা, ঠিক আছে, তো বন্ধুরে পরে সে ধরতে পারবে কিনা, কততম সেকেন্ডে ওরা বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, কততম সেকেন্ডে বন্ধুকে ধরে মারতে পারবে, এই ধরনের উদ্দীপক দেওয়া থাকে। পরে তোমাকে বলে যে বের করতে। এটা এখানে দেখো কি বলছে, দুইজনের দেখা হবে কিনা, তোমাকে গাণিতিকভাবে প্রমাণ করতে হবে ফুয়াদ এবং জাওয়াদের দেখা হবে কিনা। এটা অনেক বড় অঙ্ক, তোমরা যারা ভিডিও দেখতেছো মানসিকভাবে একটু প্রস্তুতি নিয়ে নাও, উল্টাপাল্টা কিছু হতে পারে। তো প্রথমে আমি বলছিলাম কি, এই ধরনের যদি উদ্দীপক থাকে কি করতে হয়, একটা চিত্র আঁকাতে হয়। চিত্রটা কেমন, এ আর বি এর মধ্যবর্তী দূরত্ব, আমি এই অবস্থান দিলাম এই জায়গায়, ঠিক আছে, বি অবস্থান ধরো এই জায়গায় দিলাম, একটু বড় আঁকো তোমাদের বোঝার জন্য, ঠিক আছে। এই অবস্থান আর বি অবস্থানের মধ্যবর্তী দূরত্ব কত? এক কিলোমিটার। এক কিলোমিটার যদি থাকে, যে কোনো একক, কিলোমিটার, ন্যানোমিটার, যে যেটাই থাকুক না কেন, তোমরা এটাকে মিটারে কনভার্ট করবা। এক কিলোমিটার সমান কত? একশো না এক হাজার? এক হাজার, এক হাজার মিটার। এ আর বি এর অবস্থানের দূরত্ব কত? এক হাজার মিটার। এখন বলছে কি দেখো, যা প্রথম আমাদের দেওয়া আছে জাওয়াদের ক্ষেত্রে, জাওয়াদের আদি বেগ কত? দশ মিটার পার সেকেন্ড। তো দশ মিটার পার সেকেন্ডে সমবেগে গেছে, আরেকজন কি করছে, ত্বরণ আছে, পাশাপাশি ওর আদি বেগ আছে। তো আমি যদি জাওয়াদকে দিয়ে শুরু করি তাহলে আমার কিছু সমস্যা হইতে পারে না, এখানে যেহেতু ডেটা বেশি দেওয়া আছে, তারপর তুমি টাইম বের করতে পারবা এ থেকে বি অবস্থান পৌঁছাতে কতক্ষণ সময় লাগছে। তো আমরা আগে ফুয়াদকে নিয়ে স্টার্ট করবো। এরকম উদ্দীপকে তোমাকে আগে পরে দিতে পারে, তোমার নলেজ খাটাইতে হবে যে কোন জায়গাটা দিলে আমি কোনটা বের করতে পারবো। এটা কিভাবে হবে? প্র্যাকটিস আর প্র্যাকটিস। প্র্যাকটিস না করে তুমি হচ্ছে কি এরকম ম্যাথ আমার মতন কেন, বাংলাদেশের সেরা টিচারের কাছে কাছে যদি তুমি পড়ো না, তারপরে তুমি এই ম্যাথ সলভ করতে পারবে না যদি তোমার প্র্যাকটিস না থাকে। প্রচুর পরিমাণে প্র্যাকটিস প্রয়োজন। ফার্স্টে একটা টাইপের কোনো টিচারের কাছ থেকে একটা ভিডিও দেখবা যে একটা টাইপে ও সবকিছু করাইছে, বা কোনো টিচার বাসার টিচার হোক যে এক টাইপের ম্যাথ করা দিবে, এই টাইপে আসতে পারে, পরে তুমি ওই টাইপ অনুযায়ী অনেক উদ্দীপক দিয়ে ম্যাথ সলভ করবা, বুঝছো? আমরা কি শুরু করবো ফুয়াদ দিয়ে, ঠিক আছে? ফুয়াদের ক্ষেত্রে ফুয়াদের ক্ষেত্রে তো ফুয়াদের ক্ষেত্রে আমরা এস যেহেতু দেওয়া আছে আমার এখানে, এটা কিন্তু এস। ফুয়াদের প্রথম ক্ষেত্রে এস, ও কিন্তু দুইবার শুরু করছে, একবার ও অপেক্ষা করে আবার এদিকে কিন্তু ফিরছে। তো প্রথম ক্ষেত্রে ফুয়াদের অতিক্রম দূরত্ব কত হবে? এক হাজার মিটার না এক কিলোমিটার। তো এখন দেখো আমার এস এর মান দেওয়া আছে, ইউ এর মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে। এখন আমার টি এর মান বের করতে হবে যে এইখান থেকে এখানে পৌঁছাইতে কতক্ষণ সময় লাগে, পাশাপাশি তিরিশ সেকেন্ড কিন্তু এখানে অপেক্ষা করছে, তারপরে কিন্তু আমি আমরা কিন্তু টাইমটা বের করতে পারবো, যাওয়াদের ক্ষেত্রে আমাদের বের করতে সুবিধা হবে। এখন আসলে আমরা এস এর মান করি, আমি বাংলা বাংলা লিখলাম না, এটা গাইডে অনেক অঙ্ক আছে, জাস্ট তোমরা দেখো কিভাবে সলভ করতে হয়, বাংলা বাংলা তোমরা লিখে নাও, ঠিক আছে? S equal U T plus half A T square. এখন এস এর মান কত? এক হাজার মিটার। You এর মান কত? ফিফটিন। টি এর মানটাই তো আমরা বের করতেছি, ঠিক আছে? তো হাফ প্লাস হাফের হাফ, you এর মান, এর মান দেওয়া আছে টু, আর টি স্কয়ারের মান আমরা বের করবো। ওকে, এখন দেখো এই টু টু কাটা। এখন আমরা কি করবো? একটা মিডল টার্ম করবো। মিডল টার্ম করতে হলে কি দ্বিঘাত সমীকরণের মতো করতে হয় না? দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আদর্শ রূপ কি? ফার্স্টে থাকে হচ্ছে সবচেয়ে বেশি ঘাত যেটা কি, আমরা এই পাশে পক্ষান্তর করছি, ঠিক আছে? তোমরা এতটুকু বেসিক নলেজ তোমাদের থাকা উচিত, এজন্য science student. Plus fifteen T minus thousand equal zero. এখন আমরা এটা কিভাবে সলভ করবো ভাইয়া? টি এর মান বের করতে হবে। টি এর মান কিভাবে বের করবা? ক্যালকুলেটর আছে তোমাদের? ক্যালকুলেটর কিনতে হবে, সায়েন্সে পড়তে হবে, ঠিক আছে? এখন আমরা ক্যালকুলেটর কিভাবে সলভ করবো এই সমীকরণ, ম্যাথের ক্ষেত্রে এটা ইম্পর্টেন্ট, উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে টি এর মান বের করতে, এক্স এর মান বের করতে। তোমরা এইরকম ক্যালকুলেটর যদি থাকে তাহলে মোডে ক্লিক করবা, পাঁচ নাম্বার ইকুয়েশন, পাঁচ নাম্বারে যাবা, ঠিক আছে? এরপরে দেখো তিন নাম্বারে আছে এইরকম একটা রূপ আছে যে এক্স এর উপর স্কয়ার আছে, পাশাপাশি আছে, এ মানে কি এখানে সহগ বোঝায়, এখানে সহগ কত আছে? এটা যদি না পারো তাহলে সাইন নিছো কেন? এখানে ওয়ান আছে। তারপর বি সহগ বোঝায় টি এর সহগ, আর এখানে এখানে হচ্ছে সি, সি এর মানটা হচ্ছে কনস্ট্যান্ট, যেখানে কোনো সরি চলকের মান হচ্ছে মানে নাই, চলক চলক বিহীন একটা ধ্রুবক, ঠিক আছে? এখন আমরা তিন নম্বরে ক্লিক করে আমরা জাস্ট ওদের সহগ বসাবো। এখানে এ এর মান কত? ওয়ান, বি এর মান ফিফটিন, আর সি এর মান মাইনাস, কিন্তু এটা বুঝতে হবে মাইনাস ওয়ান থাউজেন্ড। ক্লিক করো, এবার দেখবা যে দুইটা মান আসবে, একটা পজিটিভ মান আসবে, একটা নেগেটিভ মান আসবে। আমি এখানে সমীকরণ টমীকরণ কিছু লিখবো না, মিডল টার্ম করবো না, আমরা জাস্ট এখানে করবো টি, যেহেতু এখানে মাইনাস আসছে না, যেটা মাইনাস আসবে ওইটা প্লাস দিবা। এটা অন্তত তোমরা পারো, এটা আমি আর নতুন করে তোমাদের শেখাতে চাই না, এটা আমার নিজের কাছে অনেক খারাপ লাগে, ঠিক আছে? ইকুয়াল জিরো, এটা হচ্ছে তোমার একটা সমীকরণ। কত হয়েছে এবার? হয় ট্রেডিশনাল করলাম, ঠিক আছে? হয় T equal minus forty second অথবা টি ইকুয়াল পঁচিশ সেকেন্ড। সময় কখনো মাইনাস হয়? আজ পর্যন্ত দেখছো সময় মাইনাস হইতে? তার মানে কি এটা সুন্দর বাদ, এটা কি বাদ? এটা বাদ হলে টি এর মান কত হবে? টি এর মান পঁচিশ, টি এর মান কত? পঁচিশ। অর্থাৎ এইখান থেকে এখানে পৌঁছাতে ফুয়াদের সময় লাগছে পঁচিশ সেকেন্ড। আরেকটা টুইস্ট আছে, থার্টি সেকেন্ড অপেক্ষা করছে, থার্টি সেকেন্ড কি করছে? অপেক্ষা করছে। থার্টি সেকেন্ড অপেক্ষা করায় বি অবস্থান পর্যন্ত, বি পর্যন্ত পর্যন্ত হচ্ছে ফুয়াদের, ফুয়াদের সময় সময় লাগছে কত? পুরোটা কি ধরো পঁচিশ, এই পঁচিশ সেকেন্ড পাশাপাশি আরো তিরিশ সেকেন্ড, তখন কত? পঞ্চান্ন সেকেন্ড। এই পঞ্চান্ন সেকেন্ড ও কি করছে? বি অবস্থান পর্যন্ত ছিল। এইবার দেখো এই যে পঞ্চান্ন সেকেন্ডে ওই যে সমবেগে আসা ব্যক্তিটা যে আস্তে আস্তে আসতেছে, ওর ব্যাগের পরিবর্তন করে না, তোমাদের মতো তোমরা সিক্সে যেমন পড়াশোনা করতা এখন সেম পড়াশোনা করো। ও করতেছে কি, ও শুরু করছিল দশ মিটার দিয়ে, এখন ও দশ মিটার চলতেছে। এখন আমরা দেখবো যে ওই ব্যক্তি পঞ্চান্ন সেকেন্ডে এটা পার করতে পারছে না পারে নাই। এখন দেখো জাওয়াদের ক্ষেত্রে আমরা এখানে করি, হ্যাঁ জাওয়াদ সাহেব দা সোলো ম্যান জাওয়াদ, জাওয়াদের ক্ষেত্রে এস অতিক্রান্ত দূরত্ব ইকুয়াল ভিটি সমবেগের ক্ষেত্রে সূত্র কিন্তু আমি পড়াইছি, আর কনসেপ্ট কনসেপ্ট দেওয়ার দরকার নেই। এস এর মান বের করবো, বি এর মান দশ, টি এর মান পঞ্চান্ন। আরে পুরোটা পারে নাই। তার মানে ওর অতিক্রান্ত দূরত্ব কত? যতক্ষণে এই ফুয়াদ সাহেব পার কইরা তিরিশ সেকেন্ড এইভাবে বসে ছিল, ততক্ষণে এই জাওয়াদ সাহেব করছে কি, ও পুরাটা পার করতে পারে নাই, মাত্র অর্ধেকের একটু বেশি পার করতে পারছে, পাঁচশো পঞ্চাশ মিটার, বুঝছো? এই পর্যন্ত পার করতে পারছে, ও এই পর্যন্ত পার করতে পারছে। এতটুকু কি? এতটুকু যদি চারশো পাঁচশো পঞ্চাশ হয়, এতটুকুর মান কত? চারশো পঞ্চাশ না? চারশো পঞ্চাশ কিনা? এই চারশো পঞ্চাশ মিটার। ও কি করছে? ও এইদিকে দৌড় দিছে, ও আবার শুরু করছে, আর ও কি এইখান থেকে আবার স্টার্ট করছে। এখন আমাদের এই ম্যাথের ফার্স্ট পার্ট শেষ, ঠিক আছে? এই ম্যাথের ফার্স্ট পার্ট শেষ। এখন এই ম্যাথটার আরেকটা পার্ট আছে, সেকেন্ড পার্ট। এই সেকেন্ড পার্টে আমাদের মূলত আমরা বের করতে পারবো দুজনে দেখা হবে কি হবে না, ঠিক আছে? ফার্স্ট করাবো, হ্যাঁ, তোমরা আশা করি বুঝছো। তো এবার দেখো ফুয়াদ, আমি ধরি যে এই যে এতটুকু জায়গা, এতটুকু জায়গা থেকে ও যে শুরু করছিল, ফুয়াদ কি শুরু করছে না এখান থেকে আবার ত্রিশ মিনিট অপেক্ষা, ত্রিশ সেকেন্ড অপেক্ষা করার পরে ও এইদিকে আসছে। মনে করো যে ওদের এই জায়গাটা দেখা হবে, কারণ এ তো পাস করে ফেলছে আর এখানে আছে, এখানে দেখাও সম্ভব, সম্ভব কিনা বল? সম্ভব? সম্ভব না। যেহেতু সম্ভব না, তাহলে এই জায়গাটা যে কোনো একটা জায়গা ওদের দেখা হবে। ধরি আমি এই জায়গাটা হবে, ধরি এই জায়গাটা হবে, আর বি থেকে এই জায়গাটার দূরত্ব হচ্ছে এস, সরি এক্স ধরি, যেহেতু আমরা এস একবার ধরছি, এতটুকু কি ধরলাম? এক্স ধরলাম। কি ধরবো? এক্স ধরলাম যে এক্স মিটার, এক্স মিটার। তা বি থেকে এই যে এই জায়গায় দেখা হয়েছে, এই অবস্থানটাতে ওদের দূরত্ব কত? X metre. এখন এক্স মিটার যদি দূরত্ব হয়, ও কি শুরু করছে? সমবেগে শুরু করছে না? তাহলে ফুয়াদের ক্ষেত্রে আমি শর্টকাটই করি, ঠিক আছে? ফুয়াদের ক্ষেত্রে এক্স মিটার দূরত্ব অতিক্রম করতে, এক্স মিটার দূরত্ব অতিক্রম করছে, ঠিক আছে? এক্স ইকুয়াল ভিটি, ওর বেগ কত ছিল? সমবেগে শুরু করছে পাঁচ, five equal V into T, T তম সেকেন্ডে ধরো ওর সাথে দেখা হয়েছে। এটা কি এর ক্ষেত্রে গেছে? এটা গেছে আমাদের ফুয়াদের ক্ষেত্রে। এবার আসো জাওয়াদ, জাওয়াদ যে জায়গায় এক্স এক্স দেখা হয়েছে, জাওয়াদের এই জায়গায় আসতে কতক্ষণ সময় লাগছে? এখন দেখো জাওয়াদের ক্ষেত্রে এটা এক নং সমীকরণ জাওয়াদ। এবার জাওয়াদের ক্ষেত্রে জাওয়াদ কি করছে দেখো, ও কি এই চারশো পঞ্চাশের থেকে এক্স মিটার বিয়োগ করলে চারশো পঞ্চাশ মিটার কিন্তু এখানে আছে, এখান থেকে এক্স মিটার বিয়োগ করলে যতটুকু দূরত্ব ওই দূরত্ব অতিক্রম করছে, এতটুকু দূরত্ব অতিক্রম করছে, এতটুকু চার এক্স মিটার। এই চারশো পঞ্চাশ থেকে এক্স বিয়োগ করলে যতটুকু অতটুকু কিন্তু, তাহলে কত হবে? চারশো পঞ্চাশ বিয়োগ এক্স, এতটুকু কত? চারশো পঞ্চাশ বিয়োগ এক্স। ও কিভাবে গেছে? ও সমবেগে গেছে। ওই কিভাবে গেছে? সমবেগে গেছে। চারশো পঞ্চাশ মাইনাস এক্স ইকুয়াল ওর আদি বেগ কত বা ওর বেগ কত? দশ না? দশ ইন্টু টাইম কত? এই টাইমটাই তো লাগছে, এই টাইমটাই তো ওই এতটুকু গেছে, ওই এতটুকু গেছে, ইন্টু টি, টি সেম টি কিন্তু আমরা এবার টি এর মানটা কিন্তু বের করবো। এখন দেখো তোমরা কিন্তু সমীকরণ সমাধান করছো এত বছর, এখন এসে বললো না যে ভাইয়া সমীকরণ সমাধান করি নাই, আমরা পারি না এক্স এর মান টি এর মান বের করতে। তোমরা সিক্স থেকে এগুলো করতেছো। তার মানে আমি এখন দুই নং এক নং এর এক্স এর মান বসাবো। এক্স এর মান কত? চারশো পঞ্চাশ আগে থেকে ছিল আমার, আর এক্স এর মান কত? Five T equal ten T, বুঝছো? এবার আমরা কি করব? এটাই পাশে পক্ষান্তর করব, তার মানে ফিফটিন টি ইকুয়াল চারশো পঞ্চাশ। এবার ক্যালকুলেটর দাও, এই তো ক্যালকুলেটর দেখবে চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ ভাগ পনেরো কত হয়েছে? এই তো বের হয়েছে। টি এর মান কত? Thirty second. Thirty second. যেহেতু টি এর মান পজিটিভ আসছে, মাথায় রাখবা, যেহেতু টি এর মান পজিটিভ আসছে, তিন টি মিনিট হচ্ছে টি সেকেন্ডে তিরিশ সেকেন্ড সময়, এখান থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে ওদের দেখা হবে। তাহলে এখান থেকে তিরিশ সেকেন্ড সময় ওদের কি দেখা হবে? যেহেতু টি এর মান পজিটিভ আসছে, তার মানে কি ওদের দেখা হওয়া সম্ভব। এখন আরেকটা জিনিস, ওদের যেহেতু দেখা হওয়া সম্ভব, কততম সেকেন্ডে দেখা হওয়া সম্ভব? তিরিশতম। এটা যদি দাও ভাইয়া, আল্লাহর নামে ফিজিক্সের টিচার এইভাবে একটা কাটা দিবে, কারণ আমরা কিন্তু বের করছি এই অবস্থান থেকে এই অবস্থানে ফুয়াদ জাওয়াদের যাওয়ার সময়, আর ফুয়াদের বি থেকে এই অবস্থানে আসার সময়। কিন্তু ওরা কিন্তু আরো কাহিনী করছে এই জায়গায়, আরো কাহিনী করছে। কতক্ষণ কাহিনী করছে? এখানে কিন্তু ফুয়াদ করছে কি, একবার বি পর্যন্ত পৌঁছাইছে ও ত্বরণে আর বেগ নিয়ে পনেরো, আবার কে কে পর্যন্ত আসছে ওই সময়টা ওইখানে আবার ও রেস্ট নিছে, ও আবার আমার মতো মানুষ, আগে কাজ শেষ করে একটু রেস্ট নিছে, ঠিক আছে? তো কতক্ষণ সময় লাগছে ওর? আগে কিন্তু পনেরো সেকেন্ড, আগে কিন্তু পঞ্চান্ন সেকেন্ড ও কি ওরা কি করছে, কাহিনী করছে পঞ্চান্ন সেকেন্ড, পরে আবার তিরিশ সেকেন্ড পরে মিলিত হয়েছে। তার মানে এই ক্ষেত্রে টি এর মান, এক্সাক্ট টি এর মান কত? পঁচাশি। কিন্তু কত? পঁচাশি সেকেন্ড। ওরা পঁচাশি সেকেন্ড কাজ করার পরে, অর্থাৎ দূরত্ব অতিক্রম করার পরে ওরা কি হয়েছে, দেখা হয়েছে। বুঝতে পারছো? তার মানে দেখা হওয়া সম্ভব কিনা? হ্যাঁ, পরে নিচে লেখা, হ্যাঁ অবশ্যই ওদের দেখা হওয়া সম্ভব। যদি আবার কিছু চাই যে কতটুকু দূরত্ব দেখা দেখা হওয়া সম্ভব, যে কতটুকু দূরত্ব থেকে দেখা দেখা হওয়া সম্ভব, অবস্থান যদি চাই, তাহলে তুমি এখান থেকে জাওয়াদেরটা বের করতে পারো। জাওয়াদের যদি সমবেগে গেছে পনেরো মিটার পার সেকেন্ড, সরি দশ মিটার পার সেকেন্ড, তুমি এস ইকুয়াল বিটি দিয়ে তুমি বের করে ফেলতে পারো। কিন্তু পঁচাশি ইন্টু কত? দশ, আটশো পঞ্চাশ মিটার জায়গায় দেখা করছে। এখান থেকে এক হাজার বিয়োগ আটশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এখানে বি থেকে একশো পঞ্চাশ আর এ থেকে আটশো পঞ্চাশ মিটার অবস্থানে ওরা কি হয়েছে, দুজনের মধ্যে সাক্ষাৎ হয়েছে। বুঝতে পারছো? এই ম্যাথটা যারা এতক্ষণ মনোযোগ দিয়ে করছো, আমি বলতে পারি যদি তোমাদের এইটা এরকম প্রশ্ন আসে, অবশ্যই এবং অবশ্যই তোমরা এই টিপসকে করতে পারবা। ধন্যবাদ সবাইকে, আবার থার্ড পার্টের জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।